আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বিবা প্রিমিয়াম কালেকশন ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, তিনটা ডিজাইন তিনটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। ভিডিওটা শেয়ার করে রাখবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন কত সুন্দর কালেকশন, ওড়না বডি কাজ করা পিওর সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন, তিনটা চারটা করে কালার আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাবেন। ওড়না বডি সিকোয়েন্সের কাজ করা, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, মাত্র এক হাজার টাকা wholesale price, premium quality three piece, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস আমাদের থেকে নিতে হবে। এই যে দেখেন ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বিবা প্রিমিয়াম কালেকশন, বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি কাজ করে এক্সক্লুসিভ কালেকশন করলাম নাইবো। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন দোপাট্টা গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা কালার দেখার মতো, প্রতিটা কালার একদম এক্সক্লুসিভ, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, বিবা প্রিমিয়াম কালেকশন, বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি কাজ করা, ওড়না বডি কাজ করা একদম এক্সক্লুসিভ, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যা তো ভাই একটা ঠান্ডা এনে দে, যা একটা হাফ লিটারের। এই যে দেখেন, এই যে এই ডিজাইনটা কলম অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আমি বলবো এই থ্রি পিসগুলো নিতে পারেন। দেখেন খুবই এক্সক্লুসিভ বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলার অনেক ডিজাইন আছে, আপনারা যদি দোকানে আসেন, আসলে আইসা দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে আপনারা মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। দেখেন ড্রেসগুলো কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলার পেয়ে যাবেন ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, বডিও পেয়ে যাবেন ফ্রি সাইজ। দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র এক হাজার টাকা বিভা প্রিমিয়াম কালেকশন, বিভা প্রিমিয়াম কালেকশন ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। দেখেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ড্রেস একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এক হাজার টাকা। দেখেন এগুলো কলম খুবই এক্সক্লুসিভ কালেকশন, নামাজি ওড়না পেয়ে যাবেন, খুবই বড় সাইজের একদম পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন ড্রেসগুলো কলম আসলে অনেক সুন্দর, না নিলে আপনারা বুঝবেন না এগুলো কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর কাপড়। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা বিভা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। মাত্র এক হাজার টাকা। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এক্সক্লুসিভ, কালারগুলো দেখার মতো, খুবই এক্সক্লুসিভ কালেকশন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন, সরাসরি দেখা হাতে ধরে নেবেন। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার একদম এক্সক্লুসিভ। বিভা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে দেখে নেবেন সরাসরি এসে পড়বেন। যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।